আসসালামু আলাইকুম, আমি Salim_Rana, ওয়েবলার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে শুরু করতে যাচ্ছি JavaScript Bangla tutorial series. এই সিরিজে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জাভাস্ক্রিপ্ট শিখব। তাহলে জাভাস্ক্রিপ্ট আসলে কি? ওয়েব ডেভেলপমেন্ট শিখতে গেলে আপনাকে তিনটি ভাষা অবশ্যই জানতে হবে, সেগুলো হচ্ছে এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট। এর মধ্যে জাভাস্ক্রিপ্ট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা ওয়েবসাইটকে শুধুমাত্র সুন্দরই করে না, পাশাপাশি ইন্টারেক্টিভও করে তোলে। এই যে ওয়েবসাইটের বিভিন্ন অ্যানিমেশন, বিভিন্ন ধরনের ফিচার, বিভিন্ন ধরনের একটা বাটনে ক্লিক করলে একটা জিনিস চলে আসা, একটা ডাটা ওপেন হয়ে যাওয়া, একটা স্লাইডার ওপেন হচ্ছে, স্লাইডারকে সুন্দর করে অ্যানিমেটেড হচ্ছে, এগুলো আলটিমেটলি জাভাস্ক্রিপ্টের মাধ্যমে হচ্ছে। কেন আসলে জাভাস্ক্রিপ্ট শিখবেন? ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক যেমন React J S, Vue J S, Angular J S, এসবের বেস কিন্তু জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্ট শুধুমাত্র কিন্তু ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্কে কাজ করতেছে না, সে কিন্তু ব্যাক এন্ডেও কাজ করে, ঠিক আছে? শুধুমাত্র ফ্রন্ট এন্ড নয়, জাভাস্ক্রিপ্ট দিয়ে কিন্তু নোড জেএস দিয়ে সার্ভার সাইডেও কাজ করা যায়। চাকরি, ফ্রিল্যান্সিং, প্রোডাক্ট ডেভেলপমেন্ট সব জায়গায় জাভাস্ক্রিপ্টের অনেক চাহিদা রয়েছে। ধরেন আপনি যদি জাভাস্ক্রিপ্ট ভালো জানেন, তাহলে কিন্তু আপনি রিমোট জব কিংবা লোকাল জব সব জায়গাতেই কিন্তু ভালো স্যালারি আর্নিং করতে পারবেন। আপনি একটা স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করেন, তাহলে কিন্তু জাভাস্ক্রিপ্ট ডেভেলপারদের বর্তমান স্যালারি কিন্তু অন্যান্য ডেভেলপারদের চাইতে অনেক বেশি। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এই সিরিজে আমরা আসলে কি কি শিখব? এই সিরিজ থেকে আমরা যে বিষয়গুলো জানবো সেগুলো হচ্ছে variable, data type, condition, loop, function, array, object, DOM manipulation এবং ইভেন্ট হ্যান্ডলিং। এবং সবশেষে আমরা কিছু প্র্যাকটিক্যাল প্রজেক্ট দেখব যাতে আপনি জাভাস্ক্রিপ্টের ব্যবহার সহজে বুঝতে পারেন। আমরা ম্যাক্সিমাম জাভাস্ক্রিপ্ট টপিকগুলোকে ম্যানিপুলেট করব যেন আপনি পরবর্তীতে আপনি আপনার কাজ যখন করবেন জাভাস্ক্রিপ্ট রিলেটেড, তখন যেন আপনি জাভাস্ক্রিপ্টের বেসিক বিষয়গুলো নিয়ে আর কোনো প্রবলেম না হয়। প্রজেক্টগুলার ইরর সমাধান করতে, প্রজেক্ট কিভাবে ইরর ফিক্স করতে হবে, এই সকল বিষয়েও আমরা কোর্সের শেষের দিকে রাখবো। কিভাবে আমরা বিভিন্ন ধরনের প্রবলেম সলিউশন করতে হয়, এই ধরনের টিউটোরিয়াল আমরা লাস্টের দিকে রাখবো। কিন্তু প্রথম দিকে আমরা জাভাস্ক্রিপ্টের ফান্ডামেন্টালগুলোকে ভালো করে শিখে দেন আমরা প্রজেক্ট করব। আপনারা একটু ধৈর্য ধরে টিউটোরিয়ালগুলো শেষ করতে থাকবেন। শেষের দিকে আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট করবো, অ্যাজ লাইক স্লাইডার প্রজেক্ট করতে পারি, ক্যালকুলেটর টাইপ প্রজেক্ট করতে পারি, টু do list টাইপের প্রজেক্ট করতে পারি, আরো অনেক ধরনের প্রজেক্ট আমরা করতে পারি এবং ডম ম্যানিপুলেশনের অনেকগুলা কাজ আমরা করব। তো এগুলা যখন আমরা করব তখন আমাদের বেসিক পার্টগুলা কিন্তু ক্লিয়ার আপ হতে হবে। যখন আমাদের বেসিক পার্টগুলা ক্লিয়ার থাকবে তখন কিন্তু আমরা এই বিষয়গুলা করতে পারবো। আপনাদেরকে ধৈর্য সহকারে সিরিজের প্লেলিস্টগুলো সুন্দর করে একটার পর একটা করে দেখতে থাকবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করে দিবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করার ট্রাই করবেন, তাহলে অন্যরাও এই ভিডিওগুলো দেখতে পারবে। তো আসলে এতক্ষণ যে আমরা জাভাস্ক্রিপ্ট সম্বন্ধে বললাম, চলুন আমরা ডব্লিউ থ্রি স্কুলের মধ্যে যাই। তো ডব্লিউ থ্রি স্কুলের মধ্যে যাওয়ার পর আপনি একটা বিষয় খেয়াল করে দেখেন, জাভাস্ক্রিপ্ট কিন্তু আলটিমেটলি আমাদের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ওয়েবের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটার জন্য কিন্তু আপনাকে কোনো সার্ভার ইনস্টল করতে হবে না, এটার জন্য কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হবে না। আলটিমেটলি কি কি লাগবে সেটা হলো আপনার জন্য একটা ভিজুয়াল স্টুডিও এডিটর কোড লাগবে। অ্যাজ লাইক আপনি এখান থেকে ভিজুয়াল স্টুডিও কোডটা ডাউনলোড করবেন, ভিজুয়াল স্টুডিও কোডটা ডাউনলোড করবেন এখান থেকে, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে জাস্ট সিম্পলি একটা অ্যাপ ইনস্টল করতে হবে। হ্যাঁ, এটাকে জাস্ট ইনস্টল করে ওপেন করবেন। ইনস্টল করে ওপেন করলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, একদম বেসিক একটা ইন্টারফেস এখানের মধ্যে চলে আসবে। সো এটা হচ্ছে আপনার ভিজুয়াল স্টুডিওর ইন্টারফেস। আপনি আপনার যদি পছন্দ হয় অন্যান্য এডিটর, সেক্ষেত্রে আপনি অন্যান্য এডিটর ইউজ করতে পারেন। সাবলাইম টেক্সট আছে, পিএইচপি স্টর্ম আছে, নোটপ্যাড প্লাস প্লাস আছে। সো যেহেতু আমি ধরেই নিচ্ছি আপনি এইচটিএমএল সিএসএস সম্বন্ধে ধারণা রাখেন, সেহেতু অবশ্যই আপনি এডিটর সম্বন্ধে ধারণা আপনি রাখেন। এরপর হচ্ছে যে কোনো একটা ব্রাউজার, হতে পারে ক্রোম, হতে পারে ফায়ারফক্স, হতে পারে ব্রেভ, যে কোনো একটা ব্রাউজার হলেই আপনার জাভাস্ক্রিপ্ট কোডটাকে রান করতে হবে। সো আজকে আমরা এই টিউটোরিয়ালের মধ্যে কোনো কোড রান করে দেখব না, শুধুমাত্র একটা ইন্ট্রোডাকশন দিলাম যে জাভাস্ক্রিপ্ট আসলে কি। তো জাভাস্ক্রিপ্ট মূলত এইচটিএমএল এবং সিএসএস এর মাধ্যমেই আলটিমেটলি কাজ করবে। হ্যাঁ, আপনার একটা একটা ওয়েব পেজ থাকবে, সেই ওয়েব পেজের মধ্যে কিছু ঘটনা ঘটানোর জন্য জাভাস্ক্রিপ্ট গুলাকে কাজ করাবেন। যেমন আমি যদি একটা এক্সাম্পল দেই, খেয়াল করে দেখেন এই যে এখানের মধ্যে এই যে কন্টেন্ট গুলো, এগুলো কিন্তু এইচটিএমএল এর কন্টেন্ট। হ্যাঁ, এইচটিএমএল ট্যাগ দিয়ে এই ডাটাগুলো আসতেছে, এই ধরনের এই লেআউটটা হয়েছে। কিন্তু সিএসএস গুলার মাধ্যমে কিন্তু এই যেখানে হোভার করলে সিএসএস দিচ্ছে বা সামথিং, এই যে হোভার করলে কিছু একটা হচ্ছে, এই যে হোভার করলে কালার চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু সিএসএস। কিন্তু আপনি যদি ওয়েবসাইটকে ইন্টারাকশন করতে চান, ওয়েবসাইটটাকে যদি আরো রিডেবিলিটি করতে চান, হ্যাঁ, ইউজ কেস করতে চান, তাহলে আপনাকে অবশ্যই জাভাস্ক্রিপ্ট ইউজ করতে হবে। খেয়াল করে দেখেন এখানে একটা থ্রি ডট আছে, তো এই থ্রি ডট বাটনে যদি আমরা ক্লিক করি, খেয়াল করে দেখেন এখানে একটা উইন্ডো ওপেন হয়েছে, নতুন একটা মেগা মেনু ওপেন হয়েছে, মেনু ওপেন হয়েছে, এটা কিন্তু জাভাস্ক্রিপ্টের মাধ্যমে হয়েছে। এবং এখানে দেখেন একটা টুগল বার আছে, লাইট মোড, ডার্ক মোড। এই যে এখানের মধ্যে যে ইন্টারাকশন গুলো হচ্ছে, এই ইন্টারাকশনটা মূলত জাভাস্ক্রিপ্টের মাধ্যমে হচ্ছে এবং এখানের মধ্যে যে কালারগুলো, এগুলো সিএসএস এর মাধ্যমে হচ্ছে। তার মানে জাভাস্ক্রিপ্ট এইচটিএমএল এর মার্কআপ এবং সিএসএস এর সাথে একটা রিলেশনাল সম্পর্ক ক্রিয়েট করে ফেলে। এতে হয় কি, পুরোটা এনভায়রনমেন্ট এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্টের মাধ্যমে একটা ওয়েবসাইটের একটা ইন্টারফেস ক্রিয়েট হয়ে যায়। সুতরাং শুধু এইচটিএমএল এবং সিএসএস দিয়ে যদি কোনো একটা ওয়েবসাইট হয়, সেটা আসলেই পরিপূর্ণ ওয়েবসাইট হয় না। এই জন্য আপনি একজন ভালো ডেভেলপার হতে গেলে আপনাকে অবশ্যই জাভাস্ক্রিপ্টে সময় দিতে হবে, অবশ্যই জাভাস্ক্রিপ্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে। এবং খেয়াল করে দেখেন এখানে একটা ক্রস বাটন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটা কিন্তু হাইড হয়ে গেল। এই ধরনের টপিক, এই ধরনের যেই ক্যালকুলেশনগুলো হচ্ছে, এই ধরনের যে ইন্টারফেসগুলো হচ্ছে, এগুলা কিন্তু আমরা শিখবো আমাদের কোর্সের মধ্যে, ঠিক আছে? সো আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করে নাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।